ভারত পাকিস্তানের রাজনৈতিক বৈরিতা এক যুগেরও বেশি সময় ধরে প্রভাব ফেলছে খেলার মাঠে। আসন্ন দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিও এর ব্যতিক্রম নয়। পাকিস্তানে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে আগে থেকেই দল না পাঠানোর সিদ্ধান্ত জানিয়েছে বিসিসিআই। কিন্তু হাইব্রিড মডেলে টুর্নামেন্ট করতে রাজি নয় পিসিবি। এর রেশ ধরে ভারত বর্জনেরও ডাক দিয়েছে ইসলামাবাদ। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন নিয়ে এত শোরগোলের মাঝেই শুরু হয়েছে টুর্নামেন্টটি ট্রফি ট্যুর। ষোলো নভেম্বর থেকে শুরু হওয়া এ ট্যুরে ট্রফি প্রথমে যাবে পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে। করাচি, লাহোর, রাওয়ালপিন্ডির পাশাপাশি পাকিস্তানের নয়নবিরাম এলাকায় হুঞ্জা, স্কারদু, মারে ও মুজাফফরাবাদেও নিয়ে যাওয়া হবে ট্রফি। এর মধ্যে হুঞ্জা ও স্কারদুর অবস্থান কাশ্মীরের পাকিস্তান শাসিত গিলগিট বাল্টিস্তানে, মারের অবস্থান পাঞ্জাবে আর মুজাফফরাবাদের অবস্থান পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরে। পাকিস্তানের এই ট্রফি ট্যুর নিয়েও আপত্তি জানিয়েছে ভারত। বিসিসিআইয়ের এক কর্মকর্তা সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানিয়েছে, পাকিস্তান অধিকৃত কাশ্মীর অঞ্চলে পিসিবি ট্রফি ট্যুর নিয়ে আপত্তি জানিয়েছে বিসিসিআই সচিব জয় শাহ। ওই অঞ্চলের বাইরে অন্য কোনো শহরে কিংবা স্টেডিয়ামে অথবা শপিং মলেও ট্রফি ট্যুর হলে বিসিসিআইয়ের কোনো আপত্তি নেই, কিন্তু পাকিস্তান অধিকৃত কাশ্মীরে এটা করতে পারে না তারা। ভারতের এই আপত্তি আইসিসি আমলেও নিয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম ক্রিকেট পাকিস্তান জানিয়েছে, বিসিসিআই আপত্তি জানানোর পর হুঞ্জা, স্কারদু, মারে ও মুজাফফরাবাদে ট্রফি ট্যুর বাতিল করেছে আইসিসি। পিসিবিকে এক বিবৃতিতে এ সিদ্ধান্তের খবর নিশ্চিত করেছে আইসিসি। তবে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি পিসিবি। পঁচিশ নভেম্বর পাকিস্তান ট্যুর শেষ করে আফগানিস্তানের ট্রফি সফর করবে ছাব্বিশ থেকে আটাশ নভেম্বর পর্যন্ত। এরই পরে চার দিনের জন্য বাংলাদেশে আসতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। দশ থেকে তেরো ডিসেম্বর বাংলাদেশ সফর শেষ করে ট্রফি যাবে টুর্নামেন্টে অংশগ্রহণ করা বাকি দেশগুলোতে। সূচি অনুযায়ী আগামী পনেরো থেকে ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত মোট বারো দিন ভারতে থাকবে চ্যাম্পিয়ন্স ট্রফি। সাতাশ জানুয়ারি ট্রফিটি আবারও ফিরবে পাকিস্তানে।